Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মেজর অথবা মাইনরে পলিটিক্যাল সায়েন্স রেখেছ তাদের যে গুরুত্বপূর্ণ সিলেবাস সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। অর্থাৎ তোমরা যারা মেজরে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তোমরা জানো যে তোমাদের তিনটে পেপার পড়তে হবে, এবং যারা মাইনরে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের যে পেপারটা সেটাও আমি এই সিলেবাসের মাধ্যমে দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও। তাহলে মেজরে যারা পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের যে কোড নাম্বার মেজর ওয়ানের সেটা হচ্ছে POLS 4011। এখানে তোমাদের 8টা ইউনিট পড়তে হবে। ইউনিট ওয়ানে পড়তে হবে রাজনৈতিক সমাজবিজ্ঞান এবং রাজনীতির সমাজবিজ্ঞান। ইউনিট টুয়ে পড়তে হবে রাজনৈতিক সংস্কৃতি ও সামাজিকীকরণ। ইউনিট থ্রিতে পড়তে হবে রাজনৈতিক অংশগ্রহণ। ইউনিট ফোরে পড়তে হবে ক্ষমতা এবং কর্তৃত্বের ধারণা। ইউনিট ফাইভে পড়তে হবে নারীবাদ। ইউনিট সিক্সে পড়তে হবে পরিবেশবাদ ও সবুজ রাজনীতি। ইউনিট সেভেনে পড়তে হবে ধর্ম ও রাজনীতি। ইউনিট এইটে পড়তে হবে রাষ্ট্র ও নাগরিক সমাজ। আচ্ছা, এবার দেখো মেজর টুয়ে যে কোড থাকছে তোমাদের POLS 4012। এখানে তোমাদের 6টা ইউনিট পড়তে হবে। ইউনিট ওয়ানে পড়তে হবে জনপ্রশাসন, ইউনিট টুয়ে পড়তে হবে শাস্ত্রীয় তত্ত্ব, ইউনিট থ্রিতে পড়তে হবে নব্যশাস্ত্রীয় তত্ত্ব, ইউনিট ফোরে পড়তে হবে সমসাময়িক তত্ত্ব, ইউনিট ফাইভে পড়তে হবে প্রশাসনের উপাদান, ইউনিট সিক্সে পড়তে হবে জনপ্রশাসনের প্রধান পদ্ধতি। তাহলে এই গেল তোমাদের মেজর ওয়ান এবং মেজর টু। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মেজর ওয়ানের 8টা ইউনিট এবং মেজর টুয়ে তোমাদের 6টা ইউনিট। এরপর আসছি দেখো মেজর থ্রি, অর্থাৎ যার কোড হচ্ছে POLS 4013। এখানে তোমাদের 8টা ইউনিট আছে। ইউনিট ওয়ানে পড়তে হবে আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি এবং পরিধি। ইউনিট টুতে পড়তে হবে আন্তর্জাতিক সম্পর্কের রাষ্ট্র ও তার রাষ্ট্র অভিনেতা। ইউনিট থ্রিতে পড়তে হবে জাতীয় স্বার্থ এবং জাতীয় শক্তি। ইউনিট ফোরে পড়তে হবে কোল্ড ওয়ারের উৎপত্তি এবং সমাপ্তি। ইউনিট ফাইভে পড়তে হবে শীতল যুদ্ধ এবং পরবর্তী বৈশ্বিক সমস্যা। ইউনিট সিক্সে পড়তে হবে নিরস্ত্রীকরণ এবং ইউনিট সেভেনে পড়তে হবে বৈদেশিক নীতি ও ইউনিট এইটে পড়তে হবে কূটনীতি। এই গেল তোমাদের মেজর থ্রি যে পার্টটা তার তোমাদের সিলেবাস। এরপর আমি আসছি যারা মাইনরে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, অর্থাৎ তাদের যে কী সিলেবাস সেটা একবার দেখিয়ে দিচ্ছি, একই সাথে দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও।
এটা হচ্ছে মাইনরের সিলেবাস। দেখো, তোমাদের যেটা পড়তে হবে, কোড নাম্বার হচ্ছে তোমাদের POLS 4021। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ যে পলিটিক্যাল সায়েন্স মাইনর। তাহলে দেখো এখানে কটা ইউনিট আছে? ছটা ইউনিট আছে। ইউনিট ওয়ানে পড়তে হবে মৌলিক সাংবিধানিক নীতি, ইউনিট টুতে পড়তে হবে ইউপিএসসি এবং এখানে দেখো ইউনিট থ্রিতে পড়তে হবে কেন্দ্রীয় প্রশাসন, ইউনিট ফোরে পড়তে হবে রাজ্য প্রশাসন এবং ইউনিট ফাইভে পড়তে হবে জেলা প্রশাসন এবং ইউনিট সিক্সে পড়তে হবে ভারতের প্রশাসনিক সংস্কার। এই ছটা হচ্ছে তোমাদের মাইনরে যারা রেখেছো। তাহলে এখানে আমি মেজরের পার্ট এবং মাইনরের পার্ট একসাথে দেখিয়ে দিলাম সবকটা সিলেবাস। এটা নিশ্চয়ই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।